দোয়া চাচ্ছি অত্র মসজিদের সম্মানিত প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেব, আল্লাহ রাব্বুল আলামিন ওনাকে দীর্ঘ হায়াত দান করুন। ওনার আব্বা আম্মার কবরটাকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করে দিন। অত্র মসজিদের অন্যতম দাতা জনাব ইউনুস বাদল সাহেব, ওনার জন্য দোয়া চাই, আল্লাহ তাআলা ওনাকে দীর্ঘ হায়াত দান করুন, ওনার ব্যবসা আল্লাহ রাব্বুল আলামিন বরকত দান করুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা পবিত্র এই জুমার দিন ২০১ গম্বুজ মসজিদে তোমার হাজার হাজার বান্দাদেরকে নিয়ে আল্লাহ তাআলা জামাতের সাথে জুমার নামাজ আদায় করার পর তোমার প্রিয় বান্দাদেরকে তোমার দ্বারে হাত তুলেছি। আল্লাহ তাআলা আমার ভাইয়েরা, বাবাজিরা, পর্দার অন্তরে মা বোনেরা, বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে, দূর দূরান্ত থেকে বড় একটি আশা নিয়ে, বড় আশা নিয়ে বড় জামাত, আল্লাহ তাআলা জামাতের সাথে নামাজ পড়লে হয়তো বড় জামাত দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে। বড় আশা নিয়ে ২০১ গম্বুজ মসজিদ এসে জুমার নামাজে শরীক হয়েছে। আমি অধম তোমার পাপিষ্ঠ গুনাহগার বান্দা, আল্লাহ তাআলা তোমার প্রিয় বান্দাদেরকে নিয়ে অল্প যা কিছু আমল করেছি, আমাদের অল্প আমলগুলোর মধ্যে সকল প্রকার ভুলগুলো ক্ষমা করে দিন, আমাদের অল্প আমলগুলো কবুল আর মঞ্জুর করে নিন। এর সব তুমি হাজার হাজার কোটি গুণ বৃদ্ধি করে এর সবগুলো সোনার মদিনায় আমাদের প্রিয় নবীজির রওজা পর্যন্ত সবের হাদিয়াগুলো তুমি পৌঁছিয়ে দাও। আল্লাহ তোমার প্রিয় হাবিবের উসিলায় বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুমিন নারী পুরুষ অন্ধকার কবরে শায়িত আছেন, আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি পৃথিবীর যে প্রান্তে ৩.৫ হাত মাটির ঘরে পড়ে আছে, আল্লাহ তাআলা বিশেষ করে অত্র মসজিদের প্রতিষ্ঠাতা আলহাজ বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম সাহেবের আব্বা আম্মা, বড় বোন সহ এই পাথালে গ্রামের আল্লাহ তাআলা যত নারী পুরুষ এই পাথালে গ্রামের মধ্যে শায়িত আছে, তাদের প্রত্যেকের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে কিয়ামত অবধি তাদের কবরগুলো তুমি জান্নাতুল ফেরদাউসের টুকরায় পরিণত করিয়া দাও। আল্লাহ আমার ভাইরা, বাবাজিরা, মা বোনেরা, বহু দূর থেকে, দূর দূরান্ত থেকে ২০১ গম্বুজ মসজিদে আল্লাহ তাআলা বড় আশা নিয়ে জামাতের সাথে শরীক হয়ে জুমার নামাজ আদায় করার পর তোমার দ্বারে হাত তুলেছে। আল্লাহ বড় জামাত, বড় একটি আশা নিয়ে তোমার দ্বারে হাত তুলেছে, হয়তো দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে। আল্লাহ হাফেজদেরকে নিয়ে, আলেমদেরকে, হাজী সাহেবদেরকে নিয়ে, নেশাব শিশুদেরকে নিয়ে, মা বোনদের তোমার দ্বারে হাত তুলেছি। আমার ভাইরা, বাবাজিরা, মা বোনেরা যে বুক ভরা আশা নিয়ে তোমার দ্বারে হাত তুলেছে, হাজার হাজার হাত, এতগুলো হাতের মধ্যে যদি কোনো একটি হাত তোমার পছন্দ হয়, আল্লাহ একটি হাতে উসিলায় আমাদের প্রত্যেকের মোনাজাতগুলো কবুল আর মঞ্জুর করিয়া দাও। আমাদের প্রত্যেকের দিলের নেক আশাগুলো তুমি পূর্ণ করিয়া দাও। আল্লাহ তাআলা অত্র মসজিদের প্রতিষ্ঠাতা জনাব রফিউল ইসলাম সাহেবকে তুমি দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও। মসজিদের অসম্পূর্ণ কাজটাকে দ্রুত শেষ করার তৌফিক তুমি দান করিয়া দাও। জনাব ইউনুস বাদল সাহেবকে তুমি দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘূর্ণিঝড় রিমাল হয়েছে, সিলেট অঞ্চলে বন্যা হচ্ছে, দিনাজপুরে ঘূর্ণিঝড় হয়েছে। আমার যে সমস্ত ভাইয়েরা বাবাজিরা ক্ষতিগ্রস্ত, আল্লাহ তাআলা অনেকের ফসল নষ্ট হয়ে গিয়েছে, ঘর বাড়ি বিধ্বস্ত হয়েছে। আমার সেই সকল ভাইদেরকে আল্লাহ তাআলা তুমি গায়েবভাবে সম্পূর্ণভাবে আল্লাহ তাদেরকে তুমি সাহায্য সহযোগিতা করো। তাদের সকল বালা মুসিবত তুমি দূর করিয়া দাও, তাদের অভাব অনটন তুমি দূর করিয়া দাও। আল্লাহ তাআলা দেশের বিত্তশালীদেরকে, সম্পদশালীদেরকে আমার বন্যা কবলিত ঘূর্ণিঝড়ে ঘর বিপদগ্রস্ত, সিলেটে ভারতের বানের পানিতে প্লাবিত, দিনাজপুরে ঘূর্ণিঝড় হয়েছে। আল্লাহ তাআলা আমার যে সমস্ত ভাইরা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের পাশে এদেশের বিত্তশালীদেরকে, সম্পদশালীদেরকে তাদের সর্বোচ্চ পরিমাণ ধন সম্পদ দেয় সেই সমস্ত বিপদগ্রস্ত অসহায় মানুষদের, অবলা সরলা নারী পুরুষ আল্লাহ তাআলা পাশে দাঁড়ানোর তৌফিক তুমি দান করিয়া দাও। তাদেরকে বেশি বেশি সহযোগিতা করে আল্লাহ তাদেরকে বালা মুসিবত থেকে উদ্ধার করার তৌফিক তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা আমাদের মতো অনেক অসুস্থ আছেন, আমাদের সকলকে সকল প্রকার রোগ ব্যাধি থেকে আল্লাহ তাআলা সম্পূর্ণ সুস্থতা তুমি দান করিয়া দাও। লতিফ মাস্টার সাহেবকে তুমি সম্পূর্ণ সুস্থতা তুমি দান করিয়া দাও। আল্লাহ কোন দিন যেন দুনিয়া থেকে চলে যেয়ে অন্ধকার কবরের বাসিন্দা হয়ে যাব। জীবনের বিশাল একটি অংশ গুনার মধ্যে, পাপাচারের মধ্যে লিপ্ত হয়ে গিয়েছে। পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, তোমাকে ফাঁকি দিতে পারে নাই। এই গুনার বোঝা মাথায় নিয়ে অন্ধকার কবরে থাকার ক্ষমতা আমাদের নাই। অন্ধকার কবরে আযাব সহ্য করবার ক্ষমতা আমাদের নাই। জাহান্নামের আগুনে জ্বলে পড়ে কয়লা হওয়ার মতো ক্ষমতা আমাদের নাই। ইচ্ছা অনিচ্ছা আল্লাহ, জীবনে যত অন্যায়, যত অপরাধ, যত গুনাহ করেছি, আমাদের জিন্দেগীর সমস্ত গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। বাকি জীবন গুনাহ থেকে বাঁচার তৌফিক তুমি দান করিয়া দাও। আমার ভাইদেরকে দাড়ি রাখার তৌফিক তুমি দান করিয়া দাও। পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আমাদেরকে আল্লাহ তাআলা প্রতিটি কাজ ও বিষয় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত অনুযায়ী আমাদেরকে জীবন পরিচালনা করার তৌফিক তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা স্বপ্ন যুগে একবার হলেও তোমার প্রিয় হাবিবকে স্বপ্ন দেখার তৌফিক তুমি দান করিয়া দাও। আল্লাহ, যেই দিনে পৃথিবীর সব কিছু দুনিয়াতে রেখে সাদা দুই টুকরো কাপড়ের কাপড় পরিধান করে চলে যাব, বিদায় যেন আমার হয় আমাদের রমজান মাসে রোজা রেখে বাইতুল্লাহর সামনে জুমার নামাজ পড়াকালীন সেজদারত অবস্থা আমার যেন বাইতুল্লাহর সামনে আমাদের সকলের যেন মৃত্যু হয়। আমাদের সকলকে সেই তৌফিক তুমি দান করিয়া দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।